বোলিং করতে এসে আম্পায়ারের আপত্তির মুখে পড়েছেন ভারতীয় spinner Ravindra Jadeja. On-field umpire Richard ইলিংওয়ার্থের সঙ্গে লম্বা সময় কথা বলতে দেখা গেছে ভারতীয় এই স্পিনারকে। সেখানে পরে যুক্ত হয়েছেন rohit sharma এবং virat Kohli. ভারতীয় এই তিন ক্রিকেটারের সঙ্গে তর্কে জড়িয়েছেন অনফিল্ড আম্পায়ার রিচার্ড ইলিংওয়ার্থ। মূলত রবীন্দ্র জাদেজার বোলিং হ্যান্ডে ছিল ট্যাপ পেঁচানো। এটি নিয়ে আপত্তি জানিয়েছেন অনফিল্ড আম্পায়ার। ক্রিকেটের নিয়ম এবং আইসিসির আইন অনুযায়ী বোলিং হ্যান্ডে কিছু পেঁচানো থাকলে সেই হাতে আর বোলিং করার সুযোগ নেই, কারণ বল টেম্পারিং নিয়ে বেশ সেন্সিটিভ বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। রবীন্দ্র জাদেজার হাতে মূলত ছিল ব্যান্ডেজ করা। কবজির ব্যথা থেকে বাঁচতে এমনটা করেছেন ভারতীয় স্পিনার। এই বিষয়টি বোঝাতে চেয়েছিলেন অনফিল্ড আম্পায়ারকে, কিন্তু অনফিল্ড আম্পায়ার শেষ পর্যন্ত সেই ট্যাপ খুলতে বললেন রবীন্দ্র জাদেজাকে। হাতে ট্যাপ পেঁচিয়ে সেই হাতে বোলিং করার নিয়ম নেই বলে এমনটা করাতে বাধ্য করেছেন অনফিল্ড আম্পায়ার। যদিও শুরুতে রবীন্দ্র জাদেজা ট্যাপ খুলতে নারাজ ছিলেন, পরে শেষ পর্যন্ত অনফিল্ড আম্পায়ারের চাপাচাপিতে টেপ খুলে বোলিং করতে বাধ্য হয়েছেন রবীন্দ্র জাদেজা। মাঠে ক্রিকেটীয় আইন বহির্ভূত কাজ করে বোলিং করার চেষ্টা করেছিল ভারতীয় এই বোলার, কিন্তু সেটা হতে দেননি অনফিল্ড আম্পায়ার।